ওইটা আমি ঘর যেয়ে পূরণ করবো, ঠিক আছে? কি নিয়ে আসছে দেখছি, ও কি বললো নিয়ে আসবো দোকান থেকে। ব্লগে করবো, মানে পরের সপ্তাহে করবো। Welcome to my new vlog. আজকে ব্লগটা শুরু হয়েছে দোকান থেকে। দেখো আমি দোকানেই আছি, এদিকে কাজ চলছে। তো গাইস আজকে আজকে মানে কি বলবো, আজকে আমার চ্যালেঞ্জ করা ছিল green food challenge. তো চলো ওইটা আমি ঘর যেয়ে পূরণ করবো, ঠিক আছে? আর ঘর যেয়ে শুরু করবো। তো এখন সোমনাথ আসছে, ও কি নিয়ে আসছে দেখছি, ও কি বললো নিয়ে আসবো দোকান থেকে, হ্যাঁ না? তোমরা এই ব্লগে দেখে থাকো। চলো
Twenty-four hours later.
আর চলে এসছে। কটা সিঙ্গাড়া আনলি? চার্জারটা কত দিল?
One hundred twenty.
One hundred twenty. এই দেখো সোমনাথ চিনতে পারছে, ও চার্জার নিয়ে এসছে একটি। দোকানের চার্জারের হালত দেখো, এই দেখো দোকানের চার্জারের হালত। এটা যদি কেউ ছুঁয়ে তো খতম। দেখা চার্জারটাও দেখা,
ये रहा चार्जर।
বারে
ये দেখো বন্ধুরা, চার্জার এত বড়, বহুত বড়।
বহুত বড় ইয়ার সমান। চার্জার লাগাইছে সোমনাথ এখন, নতুন চার্জার। এটা যদি খারাপ বেরোয় তাহলে যার কাছ থেকে নিয়ে এসে পারবো বলছে তিন কেজি হয়েছে তো তো ঠিক আছে। সিঙ্গাড়া ভাগ গেছে বন্ধুরা, দেখো একটি আমার, আর বস ছোট ছোট আছে যেটা,
ছোট ছোট
আর আবার একটি। আর চাটনি দিল না এর সঙ্গে
চাটনি কিনা বল, আমি এর কাছ থেকে নিয়ে আসি।
কার কাছ থেকে?
ওই কি নাম বলে, রনিত ঘটক আছে
ও চল শুরু।
বললাম। হ্যাঁ, হুম।
ফিডব্যাক দিন অল্প ভালো আছে, মাস্ত বলে দিন যে সোমনাথ মানে ভালো আছে। তো গাইজ আমি এখন দোকান থেকে চলে এসেছি, আর রাত তোমার দশটা বেজে গেছে। তো আমি খাওয়া দাওয়া করে দিয়েছি। তো তোমাদেরকে আমি বলেছিলাম যে আজকে green food challenge করবো, তো আমার সেই চ্যালেঞ্জটা সে কোনো কারণে হলো না। কারণটা হয়েছে যে আমার ঘরে green কোনো মানে সবুজ জিনিসই নেই, তা আমি কী কী দিয়ে চ্যালেঞ্জটা করবো তোমরাই বলো। ঠিক আছে, কোনো ব্যাপার নেই, চ্যালেঞ্জটা আমি নেক্সট ব্লগে করবো, মানে পরের সপ্তাহে করবো। সবুজ জিনিস কিনে আনবো তারপরে করবো। আমার ঘরে কিছু নেই সবুজ, লঙ্কা আছে, লঙ্কা দম আছে, আর লঙ্কার দাম দাম খাইলে মা মরান দেবে আমাকে। ঠিক আছে চলো তাহলে আজকে তোমাদের কী তো গাইস টপিক পাই গেছি। আজকে আমি তোমাদেরকে আমার হোম ট্যুর দিয়েছি, হোম ট্যুর ছোটোখাটো একটা দিয়ে দিয়েছি, ঠিক আছে? চলো তোমরা দেখে থাকো আর এই ব্লগে। আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করে দাও, লাইকটা ঠুকে দাও যাই পরে, ঠিক আছে? চলো হোম ট্যুরটা দেখো আমার সাথে। চলো আমার হোম ট্যুর।
দেখো এটা আমার ঘর, তোমরা তাকিয়ে দেখেছো। দেখো কতগুলো পোস্টার টাঙানো আছে। এদিকে আমার এটা হ্যান্ড গ্রিপার, যেটা আমি কিনেছিলাম কদিন আগে, কোনো কাজ হয়নি, দাবা দাবি কিছুই করিনি। এটা আমার স্ক্রিপ্ট লেখার খাতা, বাস কম্পিউটার যেটা খারাপ হয়েছে। ওইদিকে আরও পোস্টার আছে, মা এদিকে আমার সেলাই করছে। এটা আমার স্ট্যান্ড, এখানে আমার ফটো, দুটা হেডফোন, এখানে ঠাকুরের ফটো, এটা ফ্রিজ, বাস এগুলোই আছে আমার ঘরে, আর কিছু নেই। থেকে একটা জিনিস দেখাবো, দেখো বাইরে তো আমার জল পড়ছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ না, না বলতে পারছো না, দাঁড়াও ফ্ল্যাশ লাইট অন করি তবে দেখতে পাবে, কিছুটা হলেও দেখতে পাবে। দেখো বাইরে জল পড়ছে, বাইরে জল পড়ছে খুব। তোমাদের দিকে জল হয়েছে নাকি? যদি হয়তো কমেন্ট অল্প জানাবে না, তাহলে আমিও জানতে পারবো যে কোথায় কোথায় জল হয়েছে। আমাদের শুধু পুরুলিয়াতেই হয়েছে নাকি? দেখো বাইরের দিকে কাদায় কাদা, সারাই জল, দেখিলে তো। এই ছিল আজকের টপিক। জানি তোমাদের অতটা ভালো লাগলো না, তাও কি করব, শুরু করে দিয়েছিলাম, বলে দিয়েছিলাম যে green food challenge করবো, কিন্তু হলো না, তার জন্য সরি বন্ধুরা। নেক্সট ব্লগে তোমাদেরকে দেখা তোমাদেরকে দেখাবো green food চ্যালেঞ্জটা, ঠিক আছে? আপাতত এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই।